কাঠালিয়া ব্লক ভিত্তিক বিভিন্ন পঞ্চায়েত থেকে আগত একশো জন প্রাণী পালকদের নিয়ে এক দিবসীয় সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালার উদ্যোক্তা ছিল কাঠালিয়া ব্লক ভেটেনারি হাসপাতাল এবং ধনপুর ভেটেনারি ডিসপেন্সারি। বুধবার বেলা এগারোটায় মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কর্মশালার শুভ সূচনা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচি অনুষ্ঠিত হয় কাঠালিয়া আরডি ব্লকের কনফারেন্স হলে। অনুষ্ঠান কর্মসূচি প্রাক মুহূর্তে সংবাদকর্মীকে কাছে পেয়ে প্রাণী সম্পদ দপ্তরের সিপাহীজলা জেলার উপ অধিকর্তা ডক্টর তমাল রায়, সোনামুড়ার সহ অধিকর্তা ডক্টর সুব্রত দাস এবং কাঠালিয়া ব্লক ভেটেনারি হাসপাতালের আধিকারিক ডক্টর শপথ আচার্য একান্ত সাক্ষাতে বিস্তৃতভাবে কর্মশালা বিষয়বস্তুগুলি তুলে ধরেন।
তো যদি এই স্কিমগুলি আমাদের না থাকতো, হয়তো আমরা পিছিয়ে থাকতাম। আপনার মনে আছে কিনা জানি না, যখন করোনাকালীন সময় যারা সরকারি কর্মচারী তারাও কিন্তু বাড়িতে আসলে অর্ধেকই, বিশেষ করে প্রশাসনিক লেভেলে যারা ব্লক লেভেল বা অন্যান্য এসডিএম লেভেলে যারা আসলো তারা কিছুটা কাজ করলেও অন্যান্য ডিপার্টমেন্ট কিন্তু ছুটি ছিল। কিন্তু আপনারা যারা কৃষক আছিলেন, যারা পশুপালক আছিলেন, তারা কিন্তু বয়ে আসছিলেন না, তারা কন্টিনিউ তাদের কাজটা করে গেছেন এবং মানুষকে আজকে বাঁচায় রাখছেন। আজকের দিনে আমরা এই সুন্দর ভারতবর্ষে, এই সুন্দর পৃথিবীতে এখনো বাঁচে আছি আপনার কারণে। তাহলে বুঝতে হইব যে ভারত কৃষি প্রধান দেশ, এখানে কৃষির মাধ্যমে এবং পশুপালনের মাধ্যমে বিভিন্ন স্কিমগুলি যেগুলি আছে এগুলির মাধ্যমে আমাদের ভারতকে এগিয়ে নিতে হইব। ভারত যখন স্বাধীনতার আগে আমাদের এইটটি ফাইভ পার্সেন্ট কৃষক ছিল, কৃষি আমাদের মূল ভিত্তি ছিল। আজকের দিনে কৃষকরা পিছিয়ে গেছিল। এই গত সত্তর বছরের ইতিহাস যদি ঘাটেন দেখবেন কৃষকরা পিছিয়ে কি কারণে গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.